আঞ্চলিক উত্তেজনা কমানোর যেন কোনো আগ্রহই নেই ভারতের। উল্টো নিজ দেশের প্রচার করা গুজব আর প্রচারণায় ভয়েই একাকার অবস্থা নরেন্দ্র মোদীর দেশটির। বাংলাদেশ সীমান্তের চিকেন স্নেককে দুর্গে পরিণত করতে এবার অঞ্চলটিতে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা মোতায়েন করেছে ভারত। চিকেন স্নেক আর সেভেন সিস্টার্সের পাহারায় যুক্ত হয়েছে রাশিয়া থেকে কেনা S-400। Beijing সফর সহ একাধিকবার প্রধান উপদেষ্টার সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যে বাংলাদেশকে ঘিরে চীনের তৎপরতা বৃদ্ধির আশঙ্কার কথা জানাচ্ছে মোদী সরকার। ভারতের গণমাধ্যমগুলো আরও এক ধাপ এগিয়ে জানাচ্ছে, চিকেন স্নেকের কাছেই নাকি চীনের সহায়তায় বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ, আর সেই জন্যই এমন আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা। প্রতিষ্ঠার পর থেকেই চিকেন স্নেক ভারতের সবচেয়ে দুর্বল অংশগুলোর একটি। ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যকে যুক্ত করে রেখেছে মাত্র ২০ কিলোমিটারের এই করিডোর। বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনের মতো দেশগুলোর উপস্থিতির জন্য এই অঞ্চলটি নিয়ে সব সময় আতঙ্কে থাকে ভারত। করিডোরটি কোনো কারণে হাতছাড়া হয়ে গেলে সেভেন সিস্টার্সের ৭টি রাজ্যই ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক উত্তেজনার মধ্যে চিকেন স্নেক করিডোরে রাশিয়ার S-400 মোতায়েনের মতো পদক্ষেপ এখন আলোচনায়। ৪০০ কিলোমিটার দূরেও যে কোনো হুমকি শনাক্ত করতে পারা এবং একই সাথে একাধিক মিসাইল ধ্বংসের ক্ষমতা থাকা এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি বিশ্বের অন্যতম শক্তিশালী অস্ত্র। নিরাপত্তার জন্য ভঙ্গুর এই অঞ্চলটিতে সামরিক উপস্থিতি বাড়ানোর পাশাপাশি চতুর্থ প্রজন্মের রাফাল যুদ্ধ বিমান, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র, ড্রোন দিয়ে চিকেন স্নেককে ঘিরে ফেলেছে ভারতীয় বাহিনী। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সার্বক্ষণিক প্রস্তুতি রাখতে চালাচ্ছে একের পর এক মহড়াও। আর ভারতের এমন জোরালো পদক্ষেপের জন্য বাংলাদেশই কারণ বলে জানাচ্ছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। এত বছর সেভেন সিস্টার্সের জন্য বাংলাদেশ ঢালের মতো কাজ করলেও তা নিয়ে কোনো কৃতিত্ব নেওয়া হয়নি। তবে চীনে শি জিনপিং এর সাথে বৈঠক সহ বিমস্টেক সম্মেলনেও একাধিকবার প্রধান উপদেষ্টা সেভেন সিস্টার্সে বাংলাদেশের ভূমিকা এবং সম্ভাবনার কথা তুলে ধরেন। সেখান থেকেই ভারতের ধারণা হয়েছে অঞ্চলটিতে চীনকে প্রবেশের সুযোগ করে দেবে ঢাকা।
ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক ও গোয়েন্দা সংস্থাগুলো বলছে, সেভেন সিস্টার্স সীমান্তে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন অবকাঠামো নির্মাণ করতে পারে। আর এসব উপলক্ষে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর কাছাকাছি চীনের উপস্থিতি এবং তৎপরতা আরও বাড়বে। এমনকি চীনের সহায়তায় লালমনিরহাটে বাংলাদেশ বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। চীন থেকে নাকি বাংলাদেশ 32টি জেএফ থান্ডার যুদ্ধ বিমান কেনার চুক্তিও প্রায় পাকা করে ফেলেছে, এমনটাই জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। আর তাই এসব হুমকি মোকাবিলায় আগেভাগেই পাল্টা প্রস্তুতি সম্পন্ন করার কথা জানাচ্ছে দিল্লি।